আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমি কথা বলবো জাপান আসার পূর্বে আপনার পূর্ব প্রস্তুতিটা কেমন হওয়া প্রয়োজন। দেখেন, আপনি এই ভিডিওতে আপনাদের উদ্দেশ্যে আমি কোনো উপদেশ দিব না, বরং আমি জাপান আসার পূর্বে কিভাবে প্রস্তুতি নিয়েছিলাম ঠিক সেটাই বর্ণনা করব। যদি ভালো লাগে আপনারা সেভাবেও প্রস্তুতি নিতে পারেন। আপনার যদি জাপান আসার মতো মানে প্রবল ইচ্ছা থাকে, প্রথমে আপনাকে ইচ্ছা শক্তিটা তৈরি করতে হবে। কারণ জাপানি ভাষাটাকে হয়তো আপনি মনে করতে পারেন যে হয়তো সহজ হতে পারে, জাপানি ভাষাটা কিন্তু আপনি যতটা সহজ মনে করতে পারেন ততটা সহজ কিন্তু না। এই ভাষার মধ্যে হিরাগানা, কাতাগানা, কাঞ্জি এরকম অনেকগুলো ফরম্যাট রয়েছে। তো আপনি যদি প্রথম অবস্থায় যখন ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি হতে যাবেন, বিশেষ করে আপনার দেশে, তখন যদি ঘাবড়িয়ে যান যে জাপানি ভাষা তো অনেক কঠিন, তখন কিন্তু আপনার কাছে মানে একটা বাধা তৈরি হবে যে এই দেশে যাওয়াটা কি আমার ঠিক হবে কিনা। তো প্রথমে আপনাকে মানে সংকল্প হতে হবে যে আমি জাপান যাব। তারপর আপনি যখন জাপানে যাওয়ার জন্য সংকল্পবদ্ধ হবেন, তারপরে আপনি যখন জাপানে যেতে চাচ্ছেন, ধরেন আপনি এখন এইচএসসিতে পড়াশোনা করতেছেন বা এইচএসসি পাস করছেন, হয়তো অনার্স ফার্স্ট ইয়ারে এখন স্টাডি করতেছেন। আপনাকে জাপান যাওয়ার পূর্বে অন্তত এক বছর আগের থেকে আপনাকে প্রিপারেশন নিতে হবে। তো কি প্রিপারেশনগুলো নিতে হবে? প্রথমত আপনার যত সার্টিফিকেটগুলো রয়েছে, আপনার এসএসসি ধরেন বা আপনার এইচএসসি ধরেন, এই সার্টিফিকেটগুলো, মার্কশিটগুলো বা প্রবেশপত্রগুলো সবগুলো অরিজিনাল সার্টিফিকেটগুলোকে ফটোকপি করবেন। ফটোকপি করার পর আপনি সবগুলোকে নিয়ে একসাথে বসবেন। বসার পর দেখবেন যে এই প্রত্যেকটা সার্টিফিকেটের মধ্যে যেখানে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মার নাম, আপনার অ্যাড্রেস, এগুলো সব অ্যাকুরেট রয়েছে কিনা। যদি কোনোটা ভুল থাকে তাহলে যে ফটোকপি করেছেন আপনি সেখানে আপনি লাল কলম দিয়ে বা যে কোনো একটা মার্কার পেন দিয়ে সেখানে আপনি দাগ দিবেন যে এই বানানটা বা এই নামটা ভুল রয়েছে। আর যদি কোনো ভুল না থাকে তাহলে সেটা সংশোধন করার কোনো প্রয়োজন নেই, গেল এটা। তারপরে হচ্ছে আপনার কাগজপত্রগুলো যখন দেখলেন যে কোনোটা ভুল নেই বা ভুল রয়েছে, তো কি ভুলগুলো রয়েছে সেগুলো একটা কাগজের মধ্যে নোট করবেন। যে ধরেন আপনার হয়তো এসএসসির একটা সার্টিফিকেট অথবা যে কোনো একটা কিছুর মধ্যে আপনার একটা নাম ভুল রয়েছে, বা ধরেন আপনি এক জায়গায় লেখছেন এমডি খান, আরেক জায়গায় শুধু খান লেখছেন। এখন আপনি যে একটা পেপারের মধ্যে এমডিটা লেখেন নাই, হয় আপনার ওই পেপারের এমডিটা মুছতে হবে, না হয় অন্য সার্টিফিকেটের মধ্যে ওই এমডিটা অ্যাড করতে হবে। তারপর কোনটা আপনাকে সংশোধন করতে হবে সেটা আপনি একটা কাগজে নোট করবেন যে এই নামটা বা এটা আমাকে সংশোধন করতে হবে। তারপরে হচ্ছে আপনার যে গ্রান্টর হবে, সেই গ্রান্টার যদি আপনার বাবা হয় বা মা হয় বা আপনার সেকেন্ড রিলেটেড কোনো আত্মীয় হয়, তবে এখন বর্তমান সময়ে আপনার জাপান স্টুডেন্ট ভিসার জন্য আপনার গ্রান্টার যদি ফার্স্ট ব্লাডের কেউ না হয় তাহলে ভিসার ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে বা আপনাকে ভিসা দেওয়ার ক্ষেত্রে একটু মানে যাচাই বাছাইটা বেশিও করতে পারে। তো যদি ধরেন আপনার বাবাকে অথবা আপনার মাকে আপনি গ্রান্টার করতে চাচ্ছেন, তো আপনার বাবার যে ফাইলগুলো রয়েছে, ধরেন আপনার বাবাকে যদি আপনি গ্রান্টার করেন, আপনার বাবার টিন সার্টিফিকেট, ট্রেড লাইসেন্স, তারপর আপনার বাবার ব্যাংকের যে অ্যাকাউন্টটা রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টের একটা ব্যাংক সলভেন্সি তুললেন, তারপর আপনার বাবার আইডি কার্ড, এগুলো সব অরিজিনাল কপিকে আপনি ফটোকপি করলেন। ফটোকপি করার পর আপনি যেমন আপনার সার্টিফিকেটগুলো আপনি কোথায় ভুল রয়েছে এগুলো যাচাই করেছিলেন, ঠিক সেভাবে আপনার যে গ্রান্টার হবে তারও ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট, তারপরে তার আপনার যে ন্যাশনাল আইডি কার্ড রয়েছে এবং তার যে ব্যাংক সলভেন্সি রয়েছে, এগুলোর মধ্যে সব নাম বানান এগুলো অ্যাকুরেট রয়েছে কিনা সব দেখবেন। যদি কোনো পেপারের মধ্যে ভুল থাকে তাহলে সেটাও আপনি যে নোট করেছিলেন যে আপনার এই বানানটা হয়তো ভুল রয়েছে, সেখানে তার এই ভুলটাও আপনি লিখবেন। লেখার পর যেহেতু আপনি এক বছর আগে থেকে জাপানে আসার জন্য প্রিপারেশন নিতেছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে এগুলো সংশোধন করার জন্য যথেষ্ট সময় রয়েছে। কিন্তু যদি আপনি তাড়াহুড়া করে মানে প্রস্তুতি নেন, যেমন ধরেন আপনার এই বছরের জুলাই সেশনে আপনার এই ইন্টারটা কমপ্লিট হইতেছে, হয়তো রেজাল্টটা পেতে পেতে আপনি হয়তো তিন মাস সময় পেলেন, আপনি হয়তো এই বছর ডিসেম্বরের জন্য Japan ফাইল রেডি করতে যেতেছেন, এটা কিন্তু আপনার জন্য তাড়াহুড়ো হয়ে যাবে। কারণ দেখা গেল আপনি তাড়াহুড়া করে একটা ফাইল রেডি করে জমা দিলেন, আপনার হয়তো জাপান থেকে সিওই উঠলো না। তারপরে আপনার যদি এই পেপারটাই না ওঠে, তো আপনি নেক্সটে যখন আপনি আবার এই আপনার নেক্সট আবার ট্রাই করলেন, আবার ছয় মাস পর ট্রাই করলেন, এখানে দেখা গেল আপনার সময় কিন্তু আরও বেশিও লাগতে পারে, বা একবার ক্যান্সেল হলে নেক্সট টাইমে হয়তো সিওই এই পেপারটা নাও উঠতে পারে। তো সেক্ষেত্রে সেটা না করে আপনি অন্তত এক বছর সময় নিয়ে মানে আস্তে আস্তে সুন্দরভাবে সবগুলো পেপার গুছিয়ে তারপর কাজ করবেন। তারপরে আপনি যেহেতু জাপান আসার জন্য সংকল্পবদ্ধ হয়েছেন, এখন আপনি যেহেতু আপনার হাতে মোটামুটি এক বছরের মতো সময় রয়েছে, আপনি আপনার দেশে জাপানি ভাষা ভালোভাবে শেখায় এমন একটা ল্যাঙ্গুয়েজ স্কুল বের করবেন। তার জন্য আপনি আপনার বড় ভাই, সিনিয়র বা আপনার পরিচিত কেউ যদি জাপান থাকে তাকেও জিজ্ঞেস করতে পারেন। একটা কথা মনে রাখবেন, একটা ভালো এজেন্সি মানে কিন্তু একটা ভালো ল্যাঙ্গুয়েজ স্কুল যে হবে তা কিন্তু নয়। আবার একটা ভালো ল্যাঙ্গুয়েজ স্কুল যেটা ভালো জাপানি ভাষা শেখায় সেটা যে আবার একটা ভালো এজেন্সিও হতে পারে সেটাও কিন্তু নয়। আবার একটা এজেন্সি ভালো স্কুল, আবার ওই এজেন্সি ভালো মানে ল্যাঙ্গুয়েজ শেখায়, এটা অনেকটা কম। তো সেক্ষেত্রে আপনি একটা ভালো ল্যাঙ্গুয়েজ স্কুল সিলেক্ট করবেন যেখানে জাপানি ভাষাটা ভালোভাবে শেখানো যায় বা শিখতে পারবেন। তো সেখানে গিয়ে আপনি জাপানি ভাষাটা শিখলেন। প্রয়োজন হলে আপনি এজেন্সিতে যদি যেখান থেকে ফাইল প্রসেসিং করতেছেন সেখান থেকে ভাষা না শিখে যদি আলাদা কোথাও থেকে ভাষাটা শিখেন, হয়তো পনেরো থেকে বিশ হাজার টাকা আপনার এক্সট্রা লাগতে পারে, কিন্তু পরবর্তীতে যখন জাপানে আসবেন ভালোভাবে ভাষাটা শিখে এটা আপনার জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট হবে। তো আপনি একটা ল্যাঙ্গুয়েজ স্কুল সিলেক্ট করার পর সেখানে আপনি ল্যাঙ্গুয়েজ প্রথম স্টেপ যেটা এন ফাইভের লং কোর্সটা করলেন, ছয় মাসের যে কোর্সটা, তো সেটা করার পাশাপাশি আপনার যত পেপারসগুলো রয়েছে সেগুলো আপনি রেডি করতে থাকলেন, কোনো বানানায় ভুল থাকলে সেগুলো সংশোধন করলেন। তারপর মোটামুটি দুই তিন মাস পর যখন আপনার সব কাগজপত্র কমপ্লিট হয়ে গেল, কোনো বানানে ভুল বা কোনো ঝামেলা নেই, তখন আপনি আপনার যে একটা ভালো পরিচিত এজেন্সি খুঁজে বের করবেন। বের করার পর সেই এজেন্সির মাধ্যমে কাজ করা শুরু করবেন।
এজেন্সি আপনার ফাইলগুলো যখন দেখবে তখন যদি কোনো এক্সট্রা ভুল থেকেও থাকে তারা আপনাকে বলবে, তখন আপনি আর হয়তো ছয় মাস সময় আপনার হাতে থাকতে পারে বা তিন মাস সময় হাতে থাকতে পারে, আপনি আস্তে ধীরে সেটা করতে পারবেন। তবে অবশ্যই আপনি যখন আপনার পাসপোর্টটা ক্রিয়েট করবেন, পাসপোর্টটা তৈরি করার সময় কিন্তু নিখুঁতভাবে পাসপোর্টটা তৈরি করবেন, কারণ এখন কিন্তু বর্তমানে যে পাসপোর্টগুলো সেগুলো কিন্তু ডিজিটাল পাসপোর্ট। তো এই পাসপোর্টগুলোতে কিন্তু দীর্ঘমেয়াদী পাসপোর্টটা পায় দশ বছরের জন্য। তো পাসপোর্টটা করার সময় আপনি সুন্দরভাবে নিখুঁতভাবে মানে বানান টানান এগুলো দেখে তারপর আর কি আপনি পাসপোর্টটা করবেন। তারপর আপনি আপনার ফাইলগুলো যা আছে সবগুলো আপনি এজেন্সির মাধ্যমে জমা দিবেন। জমা দেওয়ার পর এখন তো এজেন্সি আপনার ফাইলপত্র সব নেওয়ার পরে আপনার জাপানে ফাইল পাঠিয়ে দিল, সিওই ওঠার জন্য জমা দিল। তখন দেখা গেল যে এর মধ্যে যদি আপনার এন ফাইভটা কমপ্লিট হয়ে যায়, তো দেখা গেল ভিসা পাওয়ার পর্যন্ত যদি ছয় মাসের মতো সময় আপনার হাতেও থাকে, তো না বসে থাকে চাইলে আপনি বাসার মধ্যে বসে বসে এন ফোরটা করতে পারেন। আর বাসার মধ্যে বসে থাকা আসলে এন ফোরটা কমপ্লিট মানে সম্ভব না, বা পড়া আসলে এরকম গর্জ থাকে না। তারপর আপনি যেইখান থেকে আপনার এন ফাইভটা কমপ্লিট করছেন, প্রয়োজনে সেখানে আপনি এন ফোরটাও পড়েন। আপনি যদি আপনার দেশ থেকে এন ফাইভ বা এন ফোর এই দুইটা একসাথে করে আসতে পারেন, তাহলে যে বেনিফিটটা আপনার হবে, ধরেন আপনি এই জাপানে আসার পরও কিন্তু আবার নতুন করে ল্যাঙ্গুয়েজ স্কুলে আপনাকে পড়তে হবে। তো সেই ল্যাঙ্গুয়েজ স্কুলে যখন আপনি ভর্তি হবেন তখন কিন্তু আপনাকে তারা সেই আবার এন ফাইভ থেকে শুরু করবে। তো এর ফলে আপনি যখন জাপানে আসবেন নতুন অবস্থায়, এক হয়তো কাজের চিন্তা, আবার নিজের রান্না বান্না, তারপর আবার নিজের বাসা কীভাবে ম্যানেজ করতে হয়, এগুলো নিয়ে প্রেশার থাকবেন। তখন যদি এন ফাইভ থেকে আপনি স্টার্ট হয়, তখন মোটামুটি দেখা গেল জাপান আসার পরেও তিন মাস বা ছয় মাস আপনাকে পড়াশোনা না করলেও আপনি যা পড়ে এসেছিলেন আপনার দেশ থেকে সেগুলো দিয়ে চলে যেতে পারবেন। তো আপনি যদি আপনার দেশে এন ফোরটা স্টাডি করেন, জাপানে আসার জন্য কিন্তু এন ফোরটা বাধ্যতামূলক না। আপনি যদি এন ফাইভের যে এলপিটি এন ফাইভ থাকে বা নাট টেস্টের এন ফাইভটা থাকে তাহলে কিন্তু যথেষ্ট। কিন্তু আপনাকে কেন বলতেছি যে বসে না থেকে ল্যাঙ্গুয়েজ করতে, কারণ অনেক সময় দেখা যায় যে এম্বাসিতে আপনাকে ইদানিং কিন্তু এম্বাসিতে প্রশ্ন করে না, যদি কারো এন ফাইভ থাকে জেএলপিটি তাহলে তাকে এমনি ভিসা দিয়ে দেয়। কিন্তু তারা যদি হয়তো বলতে পারে যে আপনি তো ল্যাঙ্গুয়েজ শিখছেন ছয় মাস আগে, তো এই ছয় মাস তো আপনি কিছু করেন নাই, এই ছয় মাস আপনি কী করলেন, এরকম একটা প্রশ্ন থাকতে পারে। তো আপনি যদি দেখান যে আমি এই ছয় মাস বসেছিলাম না, আমি এন ফাইভ কমপ্লিট করার পরে এন ফোর স্টাডি করেছি, তাহলে এটা আপনার জন্য হয়তো একটা প্লাস পয়েন্ট হতে পারে। আর সেই প্লাস পয়েন্টটা হোক বা না হোক, জাপান আসার পর আপনার যে বেনিফিট হবে, মোটামুটি এন ফোর লেভেলের স্টাডি আর এন ফাইভ লেভেলের স্টাডি কিন্তু এক না। আপনি এন ফোর পড়লে অনেকগুলো ভাষা বেশি শিখতে পারবেন, জাপানে এসে পার্ট টাইম জবের ক্ষেত্রে খুব সহজে ইন্টারভিউতে টিকে যেতে পারবেন, বা অনেক বেশি শব্দ জানার কারণে জাপানিজদের সাথে অনেক বেশি কথা বলার সুযোগ পাবেন। তো এভাবে যদি আপনি প্রস্তুতি নেন, আশা করা যায় আপনি খুব সুন্দরভাবে আপনার জাপানের যে একটা প্রিপারেশন থাকে এটা আপনি নিতে পারবেন।